ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক সহ যারা বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন তাদের নিয়ে আমরা কাজ করে থাকি এবং জাতীয় বেতন স্কেল সহ শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় আজ মূলত আপনাদের সাথে পে স্কেলের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। এখানে একটি হেডিং রয়েছে আরটিপির, এখানে বলা রয়েছে নতুন জাতীয় বেতন কাঠামো কার্যকর হলে বাতিল হবে যেসব সুবিধা। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত রয়েছেন, আপনারা অবগত আছেন যে আপনাদের নবম যে পে স্কেল সেটি খুব দ্রুতই কার্যকর হতে যাচ্ছে। আর এই নবম পে স্কেল কার্যকর হলে কিছু সুবিধা বাতিল হবে। তো কোন কোন সুবিধাগুলো বাদ যাবে আমরা সে বিষয়ে মূলত আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় পে স্কেল প্রণয়নের উদ্যোগ নিয়েছে। এই পে স্কেল আগামী 2026 সালের শুরুতে জানুয়ারি, মার্চ বা এপ্রিল গেজেট আকারে প্রকাশ এবং কার্যকর করার পরিকল্পনা রয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পে কমিশন নতুন বেতন কাঠামোর কাজ রেজুলেশন জোরে সোরে করছে। এই বেতন কাঠামোর মাধ্যমে শুধু বেতন বৃদ্ধি নয়, গ্রেড ভিত্তিক বৈষম্য কমিয়ে বেতন অনুপাত পুনর্গঠন, সরকারি কর্মচারীদের সুযোগ সুবিধা উন্নত করা হবে। নতুন কাঠামোতে মূল বেতনের পাশাপাশি চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি, বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসবে। তবে নবম পে স্কেল কার্যকর হলে কিছু বিদ্যমান সুবিধা বাতিলের সম্ভাবনা রয়েছে। এর বিকল্প হিসেবে সাকল্য বেতন বা পারিশ্রমিক নামে একটি বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে, যেখানে আর্থিক ও অনার্থিক অতিরিক্ত কোনো সুবিধা থাকবে না। পে কমিশনের মতে সরকারি সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য প্রদেয় সম্মানী বা অতিরিক্ত ভাতা অযৌক্তিক, কারণ এসব দায়িত্ব কর্মপরিধির অংশ। প্রতি বছর এই খাতে সরকারের প্রায় 1000 কোটি টাকা ব্যয় হয়, যা নতুন কাঠামোয় বাতিলের প্রস্তাব রয়েছে।
জাতীয় বেতন কমিশন 2025-এর সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক জানান, 13টি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংগঠনের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। সচিবালয়ে ভিন্ন সময়ে এই বৈঠক নতুন পে স্কেলের চূড়ান্তকরণ নিয়ে আলোচনা হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে পে স্কেল বাস্তবায়ন হলে কিছু সুযোগ সুবিধা বাদ যাবে, সে বিষয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।